সুপ্রিম কোর্টের ওপরে আমাদের একশো শতাংশ ভরসা বারবার বলছি এবং তারা সঠিকভাবে আমাদের এই যে বিচার ব্যবস্থা ঠিক মতো চালিয়ে নিয়ে যাবেন এবং সবাইকে গাইড করে একটা সুষ্ঠু সমাধান করার চেষ্টা অবশ্যই করব বলছি যে সুপ্রিম কোর্টের বিচারপতি প্রধান বিচারপতি বারবার একটা কথাই বলছিলেন যে বাবা মার যে কথা যে সিটি আপনি দিয়েছেন সেই স্থির হয়ে গুরুত্ব আছে গুরুত্ব দিতে বলেছে শুনুন এইটা বিচারাধীন বিষয় তিনি যেটা ভালো মনে করেছেন তাই বলেছেন না সেটা বলা যাবে না সেটা একটু অসুবিধা নেই আপনি যে সিভিচ্ছে দেখা যাচ্ছে